কিন্তু ঘটনা যেটা ঘটেছে সেটা BJP তাদের নিজেদের কারণে ঘটেছে। তারা সারা বছর যে Politics টা করেন সেটা মানুষের সুখ দুঃখে তারা পাশ মানে থাকেন না। তারা হচ্ছে একশো দিনের টাকা বন্ধ করে দেবো, দিল্লিকে বলেছি আবাসের টাকা পেতে দেবো না, এই টোটাল নেগেটিভিটি, টোটাল প্রভোকেশন যেটা চালিয়েছেন BJP. আজকে আমাদের কাছে খবর যে দশটা গাড়ি নিয়ে ফটোশ্যুট করতে গেছে, কোনো ত্রাণ সামগ্রী ওদের কাছে ছিল না। যেটা আমাদের কাছে খবর, কোনো ত্রাণ সামগ্রী কিন্তু দিতে যায়নি। যেখানে গত আটচল্লিশ ঘন্টা ধরে রাজ্য পুলিশ, প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা বিপন্ন এলাকায় মানুষের পাশে আছে, মুখ্যমন্ত্রী মনিটর করছেন, আজ তো নিজে সরাসরি নিজের ঘটনাস্থলে রয়েছেন, সমস্ত ব্যবস্থা হচ্ছে। সেখানে আগাগোড়া নেতিবাচক Politics করার পর ত্রাণ সামগ্রী ছাড়া ছবি তুলতে গেছিল, ফটোশুট রাজনীতি করতে গেছিল। তো মানুষ সেখানে একটা তারা তারা সেই জায়গাটা ক্ষুব্ধ হয়েছেন। কিন্তু আমরা ক্ষোভের বহিঃপ্রকাশের পদ্ধতি এবং এই ঘটনাকে সমর্থন করি না।